তোমার কিছু বক্তব্য আছে?
আজকের আগের ব্যাচটা খেতে বসেছি, আবার সাথে ডিমও আছে।
তো
তিনটে কালার হলে ব্যাপারটা আরো বেটার লাগতো।
আতা বললা সীতা।
এইসব করলে কিন্তু মজা হয়।
গাইস, সো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি।
কাটবে ভাই,
Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো পিসি বাড়িতে এসেছি তোমরা জানো, আর বিকেলে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, কারণ দাদার তো জন্মদিন, তোমরা তো জানোই, একটা পার্ট দেখে নিয়েছো অলরেডি। আর বিকেলে পিসি এখন রান্না বান্না করছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কিন্তু বিকেলে অনেক মজা হতে চলেছে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো এখানে কিন্তু চিকেন চাপ বসানো হয়েও গেছে, এটা হচ্ছে দিদি খেয়ে দিয়ে এসে বসে পড়েছে। তো গাইস খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, আর ওখানে যা আনন্দ হয়েছে ওখানে শেষ। আর এখানে দেখো দাদা আইসক্রিম অর্ডার করেছিল, আইসক্রিম নিয়ে এসছে।
সীতাফল।
আমি বলতে চাচ্ছিলাম ফ্লিপকার্ট, দাদা আইসক্রিমটা কোথা থেকে অর্ডার করেছিস? দাদা আইসক্রিমটা কোথা থেকে অর্ডার করেছিস? ও আচ্ছা, তো এই যে দুটো আইসক্রিম আছে, এবার আমরা খাবো masti করে। এই যে বাটিও নিয়ে এসছে কিন্তু গাইস, বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা খাবো আইসক্রিম, ব্যাপারটা বেশ কিন্তু জমে যাবে।
মৌমিতা কই গেল?
মৌমিতাকে ডাক, মৌমিতাকে ডাক।
ফ্লেভারটা
এটা হচ্ছে টেন্ডার।
টেন্ডার
এটা কি?
হ্যাঁ, ডাব আইস।
ওয়াও,
এটা কি?
এটা হচ্ছে আতা সীতাফল।
এটা
এই আইসক্রিম দুটোর মধ্যে কিন্তু কোনোটাই খাইনি কোনোদিন, আজকে কিন্তু জীবনের প্রথম খাচ্ছি।
তো গাইস এই
আতা ফল না সীতাফল,
এই দে দে ওটাও দে।
দুটো করেই কিন্তু দিচ্ছে, দুটোই টেস্ট করবে সবাই। দেখো আইসক্রিমের জন্য সব কি করছে দেখো।
কি পানি হচ্ছে এখানে, সব লিক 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 করছে আইসক্রিম খাওয়ার জন্য। আতা ডাব দুটোই সাদা গুলিয়ে ফেলেছে, এবার আতা ডাব আতাটা করছে।
এটা ডাব, এটা আতা, ঢাকনাটা আলাদা।
এইটা ডাব, এইটা আতা।
এটা খাবো না আমি।
আরে এইটা তো আটা বাড়া করে বলছি, ওটাই তুমি তো কি করবো আমি?
কোনটা ডাব কোনটা আতা?
আরে এইটা ডাব আমি বললাম।
দিচ্ছি আগে বড় দিচ্ছি।
না, ওর দুটোই ডাব পড়ে গেছে।
না রে, আলাদা দিচ্ছি, তোর এখন কনফিউজ করিস না আমাকে। এটা নরম, এটা শক্ত। তুমি খাবে?
আমি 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 আমি
গৌরদা
দাদা অর্ডার করেছি।
অর্ডার করেছি।
আমি পাইনি।
এদিকে তো না।
আমি নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখবো কেমন।
প্রত্যেক প্রত্যেকবার অল্প অল্প
এটা একটু আতা দিয়ে চামচটা দে, চামচ। তো গাইস নিয়ে নিয়েছি
এই লাস্টে
চামচ কেটে ওকে দিয়ে একটু।
চামচটা, কেটে করে কেটে দিয়ে দে, কেটে দিয়ে দে,
তুই কি তোকে কি দিলাম ওটা দেখি
আইসক্রিম খাওয়া দিয়ে
ওটা ডাব, ডাব, ডাব আতা দিয়ে দিয়েছে।
ঢাকনাটা
নিচে।
ওর ফ্লেভার গুলো আলাদা আলাদা হয়।
নিয়ে চলে পালিয়ে যাচ্ছে।
সবাই চাইছে। এই নিয়ে আমি তিনবার এই নিয়ে তিনবার চান্স, আর আমি আতার চান্সটা পেয়েছি কিসমিসের মতন, যেটা আমি খেয়ে বুঝলাম এবার দুটোই ভালো লাগে।
যে ফ্লেভারই খাও প্রত্যেকটার মধ্যে তুমি বাইটস পাবে। লিচি খেলে লিচিরও পাবে।
আইসক্রিম খাওয়া তো হয়ে গেছে, আর আইসক্রিম খেতে গিয়ে যা হলো তোমরা তো দেখলে, এত মজা হলো কি বলবো।
কে ডাকছিলে আমাকে?
সবাই কাড়াকাড়ি করছে, কেউ বলছে কোকোনাট খাবো, কেউ বলছে আতা খাবো, সবাই কাড়াকাড়ি করছিল। আর সবার কিন্তু নারিকেলেরটাই বেশি ভালো লেগেছে।
তুমি এসে বলো।
তো আইসক্রিম খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন জন্য চালটা কিন্তু বসিয়েও দিয়েছে, ভাতটা করবে।
এরানি
ওদিকে সবকিছু গোছানো কমপ্লিট। দি আইসক্রিমের বাটিটা ধুয়ে দিচ্ছে কিন্তু দেখো সবকিছু কমপ্লিট করার পর এখন কিন্তু ঘর সাজানো ডিউটি চলছে, সবাই মিলে সবাই মিলে বেলুনগুলো ফোলাচ্ছে।
টাই ক্যাচাল হচ্ছে জাস্ট দেখো শুধু এখানে বেলুন ফুলিয়েছে মেশিন দিয়ে আর কি।
আর এখানে দেখো সবাই কিন্তু একসাথে, কেউ ঝগড়া করছে, কেউ বেলুন ফোলাচ্ছে, কেউ বলছে এখানে লাগা, কেউ বলছে ওখানে লাগা। তো এইবারে কিন্তু ফাইনালি ডেকোরেশন চলছে।
এখানে মেশিন দিয়ে বেলুন ফোলাচ্ছে।
আর যা ক্যাজরা হচ্ছে কি বলবো এখানে।
হ্যাঁ, সাদে কম কাজ দেখ, এক এক এক। হ্যাঁ,
এখানে কিন্তু দেখো প্রচুর বেলুন রয়েছে, রেড কালার, গোল্ডেন কালার, প্রচুর বেলুন।
এইটুকু, হ্যাঁ এটুকু খোলা, তারপর আর খোলা হবে না, ফেটে ফেটে যাবে।
এতগুলো ফোলানো কিন্তু হয়েও গেছে। আর দেখো যার birthday সেও কিন্তু বেলুন ফোলাচ্ছে।
দিয়ে খুব কভার করে দেওয়া হবে। শুভর পিঠের ট্যাটুটা দেখো কি সুন্দর, গণেশ ঠাকুরের।
খোলাস না, লাগিয়ে এগুলো। আর খোলাস না, খোলাস না, এগুলো লাগিয়ে না
এই আর ফোলাই ফোলাতে হবে না, অনেক
এখন খোলাস না, খোলাস না, খোলাস না।
ব্যাস ছেড়ে আর খোলা যাবে না, আর খোলা, খোলা এটা।
কাশি হলে ভালো হতো।
এই
এইগুলোর জন্য কিন্তু খুব সুবিধা হচ্ছে, বেলুনগুলো তাড়াতাড়ি করে ফোলানো যাচ্ছে।
কি কি ঝই ঝামেলা হচ্ছে।
দিদি বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছে, দাদা গিট্টু মেরে দিচ্ছে, বৌদি সাজিয়ে দিচ্ছে, এক একজন এক একটা কাজ করছে।
এই পুরোটা দেবে মৌমিতা দি? কত বেলুন আছে?
তো দেখো মোটামুটি কিছুটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ কি বলিস,
দেড়শোটা বেলুন তো হবে না।
কি করবো, বাঁধবো।
লাল বেলুন ওই থাক। এই বেলুন
আমার পিসিকে
এইসব দেখাবো,
বেলুন ফোলাতে ফোলাতে শুয়ে পড়েছে।
দেখো, সব বাকি ছিল, লাস্টে পিসি শুয়ে শুয়ে কিন্তু বেলুন ফোলাচ্ছে।
বেলুন বানাচ্ছে।
পুরোনো স্মৃতি ফিরে পেয়েছে পিসি।
মেশিন দিয়ে মেশিন দিয়ে বেলুন ফুলিয়েছে, ফাটাইয়া দেবে তো।
তো গাইস জামাইবাবু বাকি ছিল আসা, জামাইবাবু চলে এসছে, আর দিদি তো সকালেই চলে এসেছিল, দাদা নিয়ে এসছে, আর জামাইবাবু এইমাত্র আসলো।
তিনটে কালার হলে ব্যাপারটা আরো মানে
আমার হাতটা
এই হাতটা কি পোলিও হয়ে গেছে, ঝুলে গেছে কেন?
এই তো বউ লাগিয়েছে, পড়ে যাচ্ছে। টেপ দাও, টেপ দাও, টেপ দাও, টেপ দাও।
বলছে বলছে।
ব্যস্ত ঘর সাজানে, ব্যস্ত রান্নার দিকে। দেখো পিসি কিন্তু অলরেডি বিরিয়ানির হাঁড়ি তৈরি করে ফেলেছে।
এইসব করলে কিন্তু মজা হয়, আমরা আমরা বলি না লজ্জার জন্য।
গাইস ঘ্যাট করে কিন্তু বিরিয়ানির হাঁড়ি সাজিয়ে ফেলেছে, এবার দমে দিতে চলে যাচ্ছে। বিরিয়ানির হাঁড়ি কিন্তু রেডি হয়ে গেছে, তো এবার এটা দমে চলে যাবে।
ঘর সাজানো তো মোটামুটি কমপ্লিট, আর পিসির এদিকে রান্না বান্নাও মোটামুটি সব কিছুই কমপ্লিট। এবার একটু যাই, আমি রেডি হয়ে নিই। তো সবাই তো রেডি হয়ে গেছে টুকটাক, আমিও এবার একটু রেডি হয়ে যাই, আমার দেরি হয়ে যাবে না হলে। তো চলো রেডিটা হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর লোক আর লোকজন সবাই কিন্তু আস্তে আস্তে সবাই চলে এসছে, কিছু কিছু বাকি রয়েছে, এখন সবাই আস্তে আস্তে আসছে। তো এখন birthday বয় রেডি হচ্ছে, চলো তোমাদের একটু দেখাই। সো গাইস birthday বয় কিন্তু রেডি হয়ে বসে পড়েছে, আর birthday বয়ের কেকগুলো জাস্ট দেখো কতগুলো কেক। কালকে কিন্তু তিনটে কেক কেটেছে, আর এখানে দেখো অলরেডি তিনটে কেক কিন্তু কাটার জন্য বসে পড়েছে।
গাইস, এখানে সবার ধৈর্য হারিয়ে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো এবার কেক কাটিং হয়। তুই কি birthday বয়?
এই যা রে, একটা ফটো তুলে দি, যা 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 যাও।
দুজন birthday বয়।
তুমি যাও না।
আমি একটু কেকটা কাটতে পারি কোথায়?
তুই কেক কাট ভাই।
আস্তে আস্তে বাবা, আস্তে বাবা,
কাট কাট, এবার কাট। কাটবে ভাই?
বলছি আমি কাটতে পারি কেকগুলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাট কাট,
এত ভালো হচ্ছে আয়োজন।
কাট না, তুই কাট না।
কেকটা কাট।
কেকটা জ্বালা।
এটা
ওরে ভাই।
আরে ফাটাতে লাগিস না, খারাপ বাবা।
এই তো happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
এ পাখা আটকে গেছে, বন্ধ কর। পাখা আটকে গেছে, বন্ধ কর। ইচ্ছা করে চালিস, ইচ্ছা করে চালিস, যাতে ফাটে বেলুনগুলো।
ইচ্ছা করে চালিস, বেলুন ফাটলো না।
বেলুন ফাটেনি, পেঁচিয়ে গেছে।
আচ্ছা পেঁচিয়ে যাবে, পেঁচিয়ে যাবে, একটু
এ কেকটা অর্ধেক খা। Happy birthday.
তোমার পাকাই বন্ধ।
এই রিমন পেঁচিয়ে যাচ্ছে, সব হাততালি কোথায়?
পেঁচিয়ে যাবে, রিমন পেঁচিয়ে যাবে।
কেকটা খা, কেকটা একটু কেক কাট, একটু।
এ শুধু এ শুধু বেলুন গুলো ফাটিয়ে যাচ্ছে।
আরে এগুলো ভিডিওগুলো কর, এগুলো
করছি করছি।
এ শুধু বেলুন গুলো ফাটাচ্ছে একা। ভাই এখানে যা ক্রাউডটা হয়েছে এই ছোট স্পেসের মধ্যে, আরে
করিস না। আমি
গাইস আমার অবস্থা দেখো, গায়ে এইগুলো সব ফেলেছে।
আরো কেক আছে, অন্য কেক দিয়ে খাবে, অন্য কেক।
অন্যটা কেক কাট।
এইদিকে সামনে সামনে এই পুরো পুরো আছে ছোট গোপাল ছেলে সব।
একটা ফটো তুলে
আমার
এত কেক কেন?
আমাদেরটা কোথায় গেল রে?
গাইস আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, ওরা জাস্ট এক্ষুনি কেক মাখামাখি করছে, তার জন্য আমি ঘর থেকে বেরিয়ে আসলাম। এখন হাতটা ধুয়ে আমি এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবো, ওরা কেক মাখাচ্ছে। বিশেষ করে আমি শুরু করেছি সবার আগে। চেল্লা মিল্লি হুড়ুহুড়ি ফ্যান চালিয়ে দিয়েছে, ফ্যানের উপরে ওই বেলুনগুলো লাগিয়েছে, সবাই ফ্যানটা চালিয়ে দিয়েছে। ওদের প্ল্যান ছিল যে বেলুনগুলো ফাটবে, তার জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছে। তা করছে দেখো,
আমি বাথরুমে গেছিলাম না।
হ্যাঁ এই এইবার ভালো লাগছে
এরকম করে দে।
টিস্যু ভাঙ দে, টিস্যু ভাঙ দে।
এরকম করে। হ্যাঁ একদম ঠিক আছে। জন্মদিন মনে হচ্ছে ভাই তোর।
হ্যাঁ এই তো, এই তো, গুড
হ্যাঁ দেখ
এই
গুড।
গুড বয়, এইবার জন্মদিন মনে হচ্ছে।
ঠিক আছে একদম। কি অবস্থা,
দাড়িটা কেটে দাও।
আমি নাকি birthday বয়।
এখন এই সুন্দর কেকটা পিসি নিয়ে যাচ্ছে। এই কেক
নাও।
কেক কাটার পরে এখন এই যে দাদা সবাইকে কেক দিচ্ছে। এক্ষুনি খাবো
হ্যাঁ
আমি নেবো ভাই?
গোটাটা।
না তুই নেবি এখন, তুই নিবি না, দাঁড়া, তোর জন্য এখন আনা হয়নি।
কেন এ কি মনে মতন হজম ভালো হয়, বেশি খাওয়া যায়।
তো দুটো ব্যাচ কিন্তু এর আগে হয়ে গেছে, আর এটা তিন নম্বর। সবাই খেতে বসে গেছে, কিন্তু তোমার কিছু বক্তব্য আছে?
যখন এইভাবে খাচ্ছি তখন খাওয়ার বেশি খাওয়া যায়।
এই যে আমরা সবাই লাস্ট লাস্টের আগের ব্যাচটায় খেতে বসেছি, অনেক তাড়াহুড়ো করে এসেছি তো লাস্টে এসে খেতে বসলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক করে খেও, হ্যাঁ বেশি করে খেও কিন্তু।
এখনো খাওয়া শুরু করিনি। না খাবো না।
খেয়ে হ্যাঁ
biriyani, মাটন biriyani, এই যে মাটনের পিস আর এই যে চিকেনের লেগ পিস, আবার সাথে ডিমও আছে।
চিকেন চাপ। তো চলো খেয়ে নাও, পেট ভরে খেও। অনেকক্ষণ ধরে হ্যালো গাইস হ্যালো গাইস করছিলে, খেয়ে নাও। তো চলো ওরা সবাই খেয়ে নিক, এরপরে আমরা সবাই লাস্টে বসবো। সবাই যারা বাকি রয়েছে এখনো সবাই একসাথে বসবো। নর্মালি জোরে বলো, আজ তো জোর।
হ্যালো গাইস,
ওরে বাবা,
তোমার এটা নর্মালি গো।
বলে দাও।
হ্যালো গাইস, এই যে আমরা আমাদের খাবার ডান। আমরা বারোটা পাঁচে খেতে বসেছিলাম, বারোটা পনেরোর মধ্যে ডান। খুব সুন্দর খেয়েছি, দশ মিনিটে আমরা ডান করে দিয়েছি। যেহেতু ওরা সকাল থেকে অনেক কিছু খাটাখাটনি করে খাবার ভীষণ ভালো খেয়েছি, একশো একশো ও ক পেয়েছে, ও নাকি biriyani করেছে
ঠিক আছে
ক যোগ পাওনি?
ক।
আরে দাদাই তো আমাকে বলে পাঠালো তোমাদের।
ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও।
Tata, good night, love you all.
তো এটা হচ্ছে লাস্ট ব্যাচ, এখানে কিন্তু সবাই খেতে বসেছে, আর আমারটাও কিন্তু দিয়ে দিয়েছে এখানে।
এই যে এই যে গাড়ি এসে গেছে। টাটা টাটা টাটা।
তো চলো তোমাদের দেখ না, পায়েস চাটনি মিষ্টি কিছু খাবো না, আমি এসব
চাটনি আছে গাইস।
গাইস পাতা ধরে বসো গাইস, নাহলে পাতা উড়বে।
খাই না। তো চলো অনেক কিছু নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিও। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর যা দিয়েছিল সব কিছু খেতে পারিনি, অনেকটাই ফেলে দিয়েছি লাস্টে, তো খাওয়ার কোনো এনার্জি ছিল না। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল, তার সাথে হচ্ছে গিয়ে চিকেন চাপটা আরও ভালো হয়েছিল বেশি, বিরিয়ানির থেকে চিকেন চাপটা সবাই বলেছে বেশি ভালো হয়েছে। তো সব কিছুই গুছিয়ে সবাই ভালো মতো খেয়েছে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা সবাইকে, গুড নাইট।